কি হাফ আছে না?
এখানে 30 টাকা, হাফ ডিম 30 টাকা।
বাবা, বন্ধ করি আমি ভিডিওটা। গুড মর্নিং, সুপ্রভাত, রবিবারের শুভ সকাল। তা এখন শীতকাল তো এই গলার এই খেসখেসানিটা শুরু হবেই। তারপরে বসে গেছি এই উষ্ণ গরম জল নিয়ে, যেটা আমি শীতকালটা পুরো চলে আমার, মানে খুবই উপকার, ওষুধের কাজ করে বলতে পারবো। বিশেষ করে শীতকালে গ্যাস অম্বলের ভাগটা বেশি হয় তো, তাই গরম জলটা খেলে সেই আমি মনে করি সেই প্রবলেমগুলো হয়ই না বলতে গেলে। আর যারা খুব অতিরিক্ত ভাজা ভুজি,
আমি আমি আমি
সে তো আছেই, মানে কালকে চপ খেয়েছে।
কালকেই চপ খেয়েছি।
যারা অতিরিক্ত বাইরে ফাস্ট ফুড খায় তাদের অম্বলের গ্যাস ব্যাপারটা হতে পারে।
Good morning.
কেন তখন বলো না?
না কি আমি এখন আসিনি, এই এলাম। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর শুরু করে দিয়েছি দিনটা গরম জলের সাথে। ও খাক, ও কথা বলুক, ও গান করুক, আমি যাই ওদিকে চা বসিয়ে এসেছি, চাটা নামাই।
তা রবিবার মানে একটা আলাদা দিন, আলাদা আমেজ, ছুটির আমেজ যেটা বলে আর কি। তা টুকটাক একটু খাওয়া দাওয়া। তারপরে গরম জলটার পরে তারপরে চায়ের পর্ব, চা খাবো। তারপরে 8:45 নাগাদ বেরোবো, আবার ওই 10টার মধ্যে ঢুকে যাবো। তো চলো চাটা খাই।
হুম, চা কই? গরম জল খাও আগে,
হ্যাঁ, গরম জলটা খাই, তারপরে চা।
দু লাইন গান করে দাও ততক্ষণে, গরম জল খেয়ে গলা পরিষ্কার করে, নাকি?
হুম
গরম জল খেয়ে গলাটা পরিষ্কার করে দু লাইন গান করে দাও।
হুম, বলছে দু লাইন গান করে দাও।
রবিবার বাকি দিনগুলো তো তাড়াহুড়ো তাড়াহুড়োতে কেটে যায়, রবিবারটা একটু দেরিতেই শুরু হলো। এখন বাজে 7:20। তো এখন গরম জল খাবে, তারপরে চা খাবে, তারপরে বেরোবে। মোটামুটি ওই ধরো জলখাবার খেতে খেতে তুমি ঘুরে এসে জলখাবার খাবে, তাই তো?
হুম,
ওই জলখাবার খেতে খেতে 10টা 10:30 বেজে যাবে। একটু অন্যরকম কিছু জলখাবার করার চেষ্টা করছি। জলটা কি বেশি গরম লাগছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ ঠিকই আছে, ওই জন্য একটু একটু খাচ্ছি। সকালবেলা হলে না, মানে ঠাকুরের গান, একটা ভালো গান,
একটা ঘুরিয়ে নাও তোমার ইয়ে করে।
হ্যাঁ, এবার করো।
একটু ভালো গান আবার স্বাভাবিক, সকালবেলা উঠে একটু মনটা ভালো হলে ঠাকুরের গান গাইতে ইচ্ছা করে। তা ঠাকুরের গানের জন্য আবার বেশ ভোর, একটু ভোর হলে আরো ভালো হয়। আর এদিকে সন্ধ্যেবেলাটা হচ্ছে ঠাকুরের, মানে এটা ওই যে গানের তো অনেক রকম ভাগ আছে, মানে ভৈরবী, তারপরে কি বলে পূরবী, অনেক রাগ আছে যেগুলো সময় বেসিসে গাওয়া হয়। তাই আমি একটা গান অনেকদিন ধরে গাইবো গাইবো ভাবছি, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। মান্নাদের গান সত্যি গাইতে ভালো লাগে, ওনার একটু ক্লাসিক্যাল টাচ আছে তো। হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে যা, হাঁটি হাঁটি পা পা খোকন হাঁটে দেখে যা, আয় রে যত লক্ষ্মী ছেলে দামাল ছেলে আয়, দেখবি রে আয় খোকন চলে টলমল পায়, দেখবি রে আয় খোকন চলে টলমল পায়। সত্যি গানগুলো এত সুন্দর হবে, সেটা আলাদা ফিলিংস আছে যদি সত্যি ভাবা যায় যে জিনিসটা। চলো চাটা খেয়ে নি, চাটা ঠান্ডা হয়ে গেল মনে হয়।
দেখবি রে আয় খোকন চলে টলো মলো পা।
এই যে আমার বেশি মনে পড়ে দেখবি রে যায় খোকন চলে টলমল পায়, মানে বেশি একটু ছোটো ছোটো বাচ্চাগুলো হয় না, একদম এই 1.5 বছর 2 বছর, যদি একটু নাদুস নুদুস হয়, মানে যখন হাঁটে চেষ্টা করে, মানে এরকম এরকম করে, তো ওই জিনিসটাই মনে পড়ছে।
পিয়ালির ছেলেটা এখন টুকটুক করে হাঁটছে, ও ভিডিও করে দেখবে আর কি ফর্সা হয়েছে ছেলেটা, একদম মায়ের মতো।
হুম হুম
পল্লব তখন বললো না বেরোবে, পল্লব একটু বেরিয়েছে, ওর আসার টাইম হয়ে গেল। ও আসার কথা আমি বললাম অল্প একটু বাজার করে নিয়ে আসো, মাছ তো ঘরেই দিয়ে যাবে আর এমনিতেও মাছ আছে, তো অল্প একটু বাজার করে নিয়ে আসো, বাকি বাজার আমি কালকে অফিস থেকে ফেরার পথে করব। এখন আটা মাখছি সকালে জলখাবারের জন্য, লুচি আর করব হচ্ছে আলুর বাটি চচ্চড়ি বা হাতে মাখা আলুর তরকারি, যাই বলো। দেখছো কেমন আপ ডাউন করছে আলোটা, একবার এটাতে পড়ে রিফ্লেক্ট করছে, একবার আপ ডাউন করছে। কাছাকাছি হয়ে গেছে, পুরো কাছাকাছি কমপ্লিট করে দিয়ে ভেবেছিলাম একেবারে স্নান করে নেব, কিন্তু এখন ট্যাঙ্কির জল খুব ঠান্ডা, অনেকটা গরম জল লাগবে, তো থাক একটু পরে স্নান করব, যখন ট্যাঙ্কির জলটা একটু গরম হয়ে আসবে তখন। এখন আটাটা মেখে আগে জলখাবারটা রেডি করি, পল্লব যেই ঘরে ঢুকবে গরম গরম তখন লুচিটা ভেজে দেবো।
তো আমার মা ঠাকুমা সবাইকেই দেখেছি বাহাতেই চাল তুলতো, মা লক্ষ্মী বলে বাহাতেই চাল তোলে।
বাঁ হাতে এমনকি তাই নয়, বাঁ হাতে ফোঁটাটা শুধু দেয়।
হ্যাঁ, ওটাও বাহাতে দেয়।
আমার যাতে কথা বলতে কষ্ট না হয় সেই জন্য ফ্যানটা চালিয়ে দিল মুখের গোড়ায়।
না না, তোমার ঝাঁঝটা যাবে বলে দেখ কিরম শয়তান, এক্ষুনি বলবে কিন্তু নিজেই, ফ্যানটা চালাচ্ছ না কেন, ফ্যানটা চালাও।
আমার কি বলে, আর বাঁ পা চুলকায় নাকি বিদেশ ভ্রমণ হয়?
শোনো, আর একটা কথা শুনবে, কে কি বলে সব ফালতু কথা।
আর
হ্যাঁ,
আমার বড় মেয়েকে বলেছিল ওর কোথাও বিদেশ ভ্রমণ নেই জানলে, আর ছোট মেয়েকে বলেছিল গোটায় ঘুরে বেড়াবে। ছোট মেয়ে বলবে আমার কত কপালটা ভুল, দিদিরটা আমারটা আর আমারটা দিদিরটা।
উল্টো হয়ে গেছে। আর আমাকে জানো কি বলেছিল? আমাকে জ্যোতিষী হাত দেখে বলেছিল 45 বছরে আমার মৃত্যু।
আমার বাবাকে তো বলেছিল স্ত্রী চলে যাবে, মা বলছে আমি কেন গেলাম না বাবু।
10 বছর, 10 বছর কোথা দিয়ে পার হয়ে গেল।
বলো, সব এগুলো কেউ বলতে পারে না, সবকিছু মানুষ একটা অ্যাজাম করে
দূর দূর দূর, এসব কেউ বলতে পারে নাকি? জন্ম মৃত্যু বিয়ে, শোনো দিদি, দিদি, ও
আমার কথা হচ্ছে যারা এত কিছু জানে, যারা এত কিছু করছে, তারা নিজেদের ভবিষ্যৎটা কি করছে?
নিজের ভবিষ্যৎ
দিদি, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, ওই একজনই বলতে পারে।
তাহলে একজনই বলতে পারে, সব ফালতু।
সবাই তাই বলে যে এত কিছু জানেন আপনারা, আপনার তাহলে নিজে করতে পারছেন।
তাহলে আপনার এই অবস্থাটা এরকম কেন?
হ্যাঁ, আপনি কেন বসে বসে বাট বকছেন?
হ্যাঁ একদম সত্যি কথা বলছি না, এই পুঁথিটা পর ওই পুঁথিটা পর, এটা হচ্ছে পয়সা ঢুকবে কলা, তাহলে তোর কেন
হ্যাঁ।
কিন্তু তোমাকেও ইউটিউব করেই পয়সা রোজগার করতে হচ্ছে, ফেসবুক করেই পয়সা রোজগার করতে হচ্ছে।
তাহলে বলো
তুমি তো আর বিনা ইয়েতে মানুষের উপকারের জন্য করছো তা নয়।
না না ওগুলো সব না না।
খাওয়ার আগে ম্যাক্সিমাম বাসনটাই মেজে নিয়েছিলাম, অল্প কটা ছিল, ওই কটা এখন মেজে নিচ্ছি। অল্প কটা বলতে এই চা খাওয়া কাপটা ছিল আর ইয়ে ছিল, এই খেয়েছি যে এইটুকু সেইটুকু। আজকে তো খাবারের সঙ্গে কোনো বাটি ফাটিও করিনি, যেমনি যাতে খাবার নামিয়েছি কড়াই থেকে সেটা ধরেই নিয়ে খেতে বসে গেছি। দিয়ে এখন যাবো একটু শোবো, ঘুমোতেও পারি নাও ঘুমোতে পারি। ঘুমোলে খারাপ, আবার কালকে অফিস গেলেই ঘুম পাবে। কালো জিরে নিয়ে এসেছিল, কালো জিরেটা আমার পছন্দ হলো না। তারপরে আমি ওটাকে ভালো করে ধুলাম, ধুয়ে ছাঁকনি দিয়ে ছাঁকলাম, ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে এটাকে রোদ্দুরে দিলাম। মোটামুটি শুকিয়েও গেছে দেখো। আর একটা রোদ খাওয়াতে হবে।
কোথায় রাখবো? টেবিলের উপরে? টেবিলের তো মুছছে না টেবিলটা।
আপাতত তুমি ইয়েতে রাখো, হ্যাঁ না ছোট টেবিলটাতে রাখো, তারপরে আমি নিচ্ছি। এই
খাওয়া দাওয়া ধোয়া মোছা সব কমপ্লিট হয়ে গেল। এইবার এই জামা কাপড়গুলো ম্যাক্সিমামটাই শুকিয়ে গেছে, চাদর তো কখন শুকিয়ে গেছে ঘরে তুলে নিয়েছি। আর এইটার এই পল্লবের যে কলার দেওয়া গেঞ্জিগুলো না, ওগুলোর একটু কলারের দিকটা ভেজা থাকে, বাকি মোটামুটি সব শুকিয়ে গেছে। একটু নেড়ে চেড়ে দিদিদের ওই দিকটায় রোদটা বেশি আছে, ওই দিকটাতে একটু দিয়ে দিলে শুকিয়ে যাবে, সন্ধ্যের মধ্যে শুকিয়ে যাবে। আবার ওই সন্ধে লাগার আগে বেরোবো ঘর থেকে, বেরিয়ে এগুলো সব তুলে নেবো, বাস তাহলেই হয়ে যাবে। চলো এবার ঘরে যাই।
খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে আরেকজন ওদিকে শুয়ে পড়েছে, আর আমি কদবেল খাবো। কদবেলটা খাই তারপরে শোবো।
বলো দেখি আমি কিসের প্রস্তুতি করছি? এখনই বলতে হবে, এরপরে দেখলে তো বুঝেই যাবে কিসের প্রস্তুতি করছি। তবে একটা আমি আলুর স্টাফিং বানাচ্ছি, এইটা তো তোমরা দেখতে পাচ্ছ, বলতে হবে আমি কি বানাচ্ছি। আর পুরো রেসিপিটা আমি দেবো পরে রিলসে, আমি পুরো রেসিপিটা দিয়ে দেবো। তো এই দেখো আলুর স্টাফিংটা খেয়ে পল্লব কি বলছিল জানো, আমি টেস্ট করতে দিয়েছি, ও বলছে এটা রেখে দাও, এটা দিয়েই রুটি খেয়ে নেব। বলো তাহলে কি বলবে এই মানুষটাকে।
চলে এসছি রোববারে কি বানাতে? কফি বানাতে। जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकान, ओ फिर नहीं आते, ओ फिर नहीं आते। ব্রু এটা অ্যাড করছি না, এটা ব্রুটা এনেছি, ওই কফিটা খাবো। চলো কফিটা খাই।
এই জল নিও না, আমি ইয়ের জল দিই।
शुभ आती है जिंदगी के सफर में गुजर जाते हैं जो मकान, ओ फिर नहीं आते।
খাবো।
রবিবারটা সকাল থেকে খুব ভালো কাটালাম। ভালো কাটালাম বলতে দুজনে মিলে, আমাদের দুজনের মধ্যে যা হাসি খুশি আনন্দ দুঃখ আমরা দুজনের মধ্যে আর কি শেয়ার করি। তো যাই হোক, প্রতি রবিবার 6 দিন ডিউটি থাকার পর রবিবার একটা ছুটির দিন, তাই আমরা ও সকালের দিকটা তো করে যা করে, দুপুরে রান্না, সকালের চা। তা আমি কফি করছি, কফি খাবো। তারপরে এরপরে আবার একটা পার্ট আছে, সেটা তোমরা অবশ্যই দেখতে পাবে, নিশ্চয়ই দেখতে থাকো। কি নিয়েছো হাতেগুলো?
এগ চপ বানাচ্ছি, egg chop, Sunday snacks, egg chop. Egg চপটা ready করে ফ্রিজে রেখেছিলাম, এবার ভাজবো গরম গরম।
এত এত বড় বড়, বাবারে,
এত বড় বড়, 30 টাকা পিস।
30 টাকা।
30 টাকা পিস।
আমি বাজারে শুনেছি একটা 10 টাকা আর বড়টা 20 টাকা, ডবল আর কি। ফুল ডিম, হাফ ডিম 10 টাকা, ফুল ডিম 20 টাকা। তো এখানে কি হাফ আছে না?
এখানে 30 টাকা, হাফ ডিম 30 টাকা।
বাবা, বন্ধ করি আমি ভিডিওটা।
ভালো বানাও।
দাও এখানে দাও,
কি যেন একটা ইয়ে আছে, ক্লাউডি কিচেন না, ক্লাউড কিচেন, কি সব নাম।
ক্লাউড কিচেন।
হ্যাঁ, এই নামটা রিসেন্ট এটা উঠেছে না?
না না, যারা ঘর এখন হোম ডেলিভারি করছে তারা ওইটাকেই ক্লাউড কিচেন।
না আগে শুনিনি তো এরকম ক্লাউড কিচেন কথাটা শুনিনি।
না, এখন ওইটাকেই ক্লাউড কিচেন বলছে আর কি।
হ্যাঁ
এই খুন্তিটা কই গেল?
ঠিক আছে, বানাও।
বাপ্পা। হুম,
একটু
বেডক্রাম।
না ছেড়ে দিস.
হ্যাঁ, এপাশটা এখনো ভেজে নি তো, তেলে ভিজিয়ে নি, তারপর হবে। এবার হোক।
এতক্ষণে নিশ্চয়ই বুঝেই গেছো কী বানিয়েছি। হ্যাঁ, অবশ্যই একটা চপ বানিয়েছি, কিন্তু সেটা কিসের চপ সেটা যারা লাইভ দেখেছো তারা জানো। চপটা দারুণ খেতে হয়েছিল, দারুণ। আমি নিজেই ভাবিনি যে এত ভালো খেতে হবে। চলো তাহলে আজকে এই চপ ভাজতে ভাজতেই তোমাদেরকে গুড নাইট করে দিই, কারণ এরপরে লাইভে বসবো, লাইভের পরে আজকে রাতের রান্না হয়নি, সেই সব রয়েছে। তাই আজকের মতো tata, bye bye, good night সবাইকে। সবাই আবার নিশ্চয়ই অপেক্ষায় থাকবে, অপেক্ষায় থাকো, কালকে আবার আসবে নতুন ব্লগের সঙ্গে। Tata, good night.